গ্রন্থি বা গ্ল্যান্ড। গ্রন্থি গঠন ও কার্যগতভাবে বিশেষিত যে কোষ বা কোষগুচ্ছ দেহের বিভিন্ন জৈবনিক প্রক্রিয়ায় প্রয়োজনীয় রাসায়নিক পদার্থ ক্ষরণ করে তাকে গ্রন্থি বলে। গ্রন্থি এক ধরনের রূপান্তরিত আবরণী কলা বা টিস্যু। গ্রন্থি দুই প্রকার, অন্তঃক্ষরা গ্রন্থি এবং বহিঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি pituitary, thyroid, parathyroid, islets of Langerhans, thymus, adrenal, শুক্রাশয়, ডিম্বাশয় ইত্যাদি হল অন্তঃক্ষরা গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি, যেটি পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা গ্রন্থরাজ বলা হয়, কারণ পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনের সংখ্যা বেশি এবং অন্যান্য গ্রন্থির উপর এর প্রভাব বেশি। বহিঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি হচ্ছে সিবেসিয়াম, সেরোমিনাস, স্তন গ্রন্থি, লালা গ্রন্থি, লেক্রিমাল গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয় ইত্যাদি। চোখের পানির উৎস লেক্রিমাল গ্রন্থি। হরমোন। হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত যে জৈব রাসায়নিক পদার্থ রক্ত বা লসিকার মাধ্যমে পরিবাহিত হয়ে দেহের দূরবর্তী স্থানে পৌঁছে নির্দিষ্ট শরীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে এবং কাজ শেষে নিজে নিঃশেষিত হয়ে যায় তাকে হরমোন বলে। হরমোন মানবদেহে রাসায়নিক দূত হিসেবে কাজ করে। এদের রাসায়নিক প্রকৃতি স্টেরয়েড, প্রোটিন বা ফেনল ধর্মী। নালীবিহীন গ্রন্থিকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। পিটুইটারি গ্রন্থিকে হরমোন সৃষ্টিকারী প্রধান গ্রন্থি বলা হয়। অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত হরমোন এবং প্রধান কাজ। পিটুইটারি গ্রন্থির নিঃসৃত হরমোন হচ্ছে গ্রোথ হরমোন, যেটি দেহ বৃদ্ধিতে সহায়তা করে এবং এর অভাবে মানুষ বেটে হয়। অক্সিটোসিন, যেটি জরায়ু সংকোচন ও দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ করে। প্রোল্যাকটিন, যেটি স্তন বর্ধনে এবং দুগ্ধ নিঃসরণে সহায়তা করে। থাইরয়েড। থাইরয়েড হচ্ছে নিঃসৃত হরমোন ক্যালসিটোনিন, যেটি রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। থাইরক্সিন দেহের বিপাকে সহায়তা করে। ডিম্বাশয়। ডিম্বাশয় হলো এস্ট্রোজেন ও প্রজেস্টেরন এই দুটি নিঃসৃত হরমোন, যা স্ত্রীলোকের আনুষঙ্গিক যৌন বৈশিষ্ট্য প্রকাশে সহায়তা করে এবং আমরা গঠনে সহায়তা করে। শুক্রাশয় বা টেস্টোস্টেরন পুরুষের আনুষঙ্গিক যৌন বৈশিষ্ট্য প্রকাশে সহায়তা করে এবং শুক্রাণু উৎপাদনে নিয়ন্ত্রণ করে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেটি ইনসুলিন। ইনসুলিন এক ধরনের অ্যামিনো অ্যাসিড। ইনসুলিন রক্তের গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করে যকৃতে জমা রাখে, ফলে গ্লুকোজের মাত্রা হ্রাস পায়। গ্লুকাগন যকৃতের গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। অ্যাড্রেনালিন। অ্যাড্রেনালিন নিঃসৃত হরমোন ভয় ফেলে। এই হরমোনের জন্য গায়ের লোম খাড়া হয়। একে আপৎকালীন বা সংকটকালীন হরমোন বলা হয়।